নমস্কার বন্ধুরা, রিনা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে পটলের একটা সহজ রেসিপি বানিয়ে দেখাবো। পটলের এই রেসিপিটি বানানো খুবই সহজ, সবাই বানাতে পারে। দারুণ স্বাদের এই পটলের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা ছুরি দিয়ে পটলগুলোর খোসা ছাড়িয়ে নেব। এরপর আমি পটলগুলো ছুরি দিয়ে ভালো করে কেটে ভেতরে বীজগুলো চামচ দিয়ে বের করে নেব। একইভাবে আমি সমস্ত পটলগুলো কেটে বীজগুলো চামচ দিয়ে বের করে নেব। এবার আমি পটলগুলোতে ভালো করে লবণ মাখিয়ে নেব। এবার লাগবে মসুর ডাল। আমি মসুর ডাল আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে ছেঁকে ডালগুলো আমি মিক্সিতে দিয়ে দেব। মিক্সিতে আমি মসুর ডাল দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা, আদা কুচি ও পটলের বীজগুলো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর তাতে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, মিক্সড মশলার গুঁড়ো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার কেটে রাখা পটলের মধ্যে ডালের পুরটি দিয়ে দেব। একইভাবে সবগুলো পটলের মধ্যে আমি ডালের পুরটি ঢুকিয়ে নেব। পুরগুলো ঢোকানোর পর দেখতেও সুন্দর লাগছে এবং খেতেও সুন্দর হয়েছিল। এবার আমি পটলগুলো ভালো করে তেলে ভেজে নেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে।
একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, এবার খুন্তি দিয়ে উল্টে পরের সাইডটা ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তুলে নেব। অজানা এই পটলের রেসিপিটি তোমরা বাড়িতে বানিয়ে দেখবে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।